দর্শক, আমরা আয়া সোফিয়ার যে গ্র্যান্ড মস্ক রয়েছে তুর্কি ইস্তাম্বুলে, আমরা সেটি ভিজিট করার জন্য যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে সেখানে আমাদের আরও প্রবাসী বাংলাদেশের ভাইরাও অপেক্ষা করছেন, তারা ইন্টারভিউ দিবে।
এই মুহূর্তে রয়েছি তুর্কির ইস্তাম্বুল শহরের সবচেয়ে ফেমাস যে মসজিদ, মুসলমানদের ধর্মীয় উপাসনালয় হাগিয়া সোফিয়া গ্র্যান্ড মস্ক। এবং এই গ্র্যান্ড মসজিদ ইতিমধ্যে আমাদের কাতার প্রবাসী অনেকে এসেছেন। আমরা একটু পরিচয় করে দিই। আমার সাথে রয়েছেন সাইদ ভাই, তিনি এই মসজিদ দেখার জন্য বিশেষ করে এসেছেন এবং আরও অন্যান্য স্পট ঘুরবেন। তবে আজকে প্রথম দিন, আমাদের প্রথম দিন শুক্রবারের দিন, তিনি ইতিমধ্যে সেখানে নামাজও পড়েছেন। তো আমরা একটু ওনার মন্তব্য শুনতে চাই। সাইদ ভাই, আপনি একটু বর্ণনা দিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মুসলমানদের একটি ধর্মীয় মসজিদ হলো এই আয়া সোফিয়া। এটার অনেক ইতিহাস। এই
বলবেন।
এই মসজিদটা অনেক দিন যাবৎ বন্ধ ছিল। তৎকালীন সময়ের কামাল আতাতুর্ক এই মসজিদকে যখন সে বন্ধ করে দেয়, অনেক মামলা অনেক কিছুর পরে বর্তমান সময়ের মুসলমানদের একজন বীর সিপাহসালার এরদোগান সরকার এই মসজিদ আবারও চালু করার জন্য উদ্যোগ নেন এবং উনি বিভিন্ন মামলা এবং রায়ের মাধ্যমে আবার মুসলমানদের এই মসজিদ পুনরায় চালু করার কোর্টের থেকে উনি রায় পান, পেয়ে উনি আবার মসজিদকে তিনি সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন এবং মসজিদ ইতিমধ্যে সংস্কারের জন্য কাজ চলতেছে। এখানে বিশ্বের সমস্ত জায়গা থেকে মুসলমান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই মসজিদে আসে দেখার জন্য, ভিজিট করার জন্য। এই মসজিদ এই আমার ডান পাশে এবং আমার বাম পাশে রয়েছে মসজিদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুইটা মসজিদ পাশাপাশি। আমি বাংলাদেশের আমাদের বাংলাদেশি যারা আছেন আমি সবাইকে অনুরোধ করব, আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে ট্যুর করতে যান, ভিজিট করতে যান, থাইল্যান্ড, সিঙ্গাপুর ওইদিকে যান, আপনারা অন্তত আর না হলেও একটিবার আপনারা তুর্কিতে আসবেন, তুরস্কে আসবেন, আমাদের মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য সব কিছু আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন।
বাই। হ্যালো, দাঁড়ান, কাটাই না যে দাদা নিচে নামান, মনে করেন করে
আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা তুর্কিতে আসবেন, তুরস্কে আসলে আমাদের মুসলমানদের ঐতিহ্য, আমাদের মুসলমানদের কালচার কেমন ছিল, আমাদের সংস্কৃতি কেমন ছিল।
আচ্ছা, আমরা একটু যোগ করতে চাই, আপনি ভিতরে কি কি দেখেছেন? আপনি তো নামাজ পড়েছেন, আপনি আপনি নামাজ মানে নামাজ পড়ার পরে কি কি দেখেছেন?
জি, নামাজ নামাজ পড়ার পরে আমি দেখেছি এখানে অনেক নারীরা আলাদাভাবে নামাজ পড়তেছে, পুরুষেরা আলাদাভাবে নামাজ পড়তেছে এবং অনেক অমুসলিমরাও এখানে আসছেন হিজাব পরে মসজিদের ভিতরের সৌন্দর্য দেখার জন্য। এই মসজিদে বিশেষ করে মানে সব সময় নামাজ হয়, মানুষেরা দূর দূরান্ত থেকে আসে, এসে নামাজ পড়ে এবং অনেক স্থাপত্য শৈলী যেগুলা অনেক শত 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 বছরের পুরাতন অনেক নিদর্শন আমরা দেখতে পাই এই মসজিদের ভিতরে। আমাদের কাছে অনেক ভালো লাগে, আশা করি সবার কাছে ভালো লাগে।
যারা দেখে নাই কাতার ওনারাও
শুধু শুধু কাতার প্রবাসী না, যারাই আছে প্রবাসে এবং আমাদের বাংলাদেশে যাদের মানে সামর্থ্য আছে ভিজিট করার জন্য, আমি তাদেরকে বলবো আপনারা অন্ততপক্ষে আয়া সোফিয়া মসজিদে একটিবার আপনারা আসেন, এসে আমাদের মুসলমানদের ঐতিহ্য বুকে ধারণ করেন, জানুন, বুঝুন, এটাই আমার কামনা।
Thank you. আপনি তো দেখেছেন, আপনার অনুভূতি কি যদি একটু বলেন, আপনার নাম বলে বলবেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম খুশামুদ্দিন। আমি আমার নাম খুশামুদ্দিন।
জোরে বলবেন। হ্যাঁ
আমি কাতার থেকে ভিজিট করছি, এখানে এসে তুর্কি।
জি,
আলহামদুলিল্লাহ, আমি বাস্তবে যে মসজিদটার নাম শুনছি না, এখানে আওয়ার বাদে আমি জানলাম, আসরের নামাজ এখানে পড়লাম যে আল সুফিয়া মসজিদ, খুব ভালো লাগছে মসজিদটা। ভিতরে গেছি, আসরের নামাজ পড়ছি, আল্লাহর কাছে মুনাজাত করছি, দোয়া করছি, বিশ্ব মুসলিম উম্মার জন্য দোয়া করছি, আল্লাহ সব সাহায্য সহযোগিতা করতাম। এবং বিশেষ করে অক্ট হইল যে এই মসজিদটা অন্তত পক্ষে একটা বার ভিজিট করবা। অনেক পুরাতন মসজিদ এই মসজিদটা, এই মসজিদ অন্তত পক্ষে এক রাকাত দুই রাকাত নামাজ পড়িয়া যাইবা। আল্লাহ সবে তৌফিক দান করুক।
thank ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
আমরা বলতে চাই যেটি আসলে এখানে আসলে আসাটাই যে তা নয়, এখানে অনেক নিরাপত্তা সামগ্রী রয়েছে এবং বিশ্ব নিরাপত্তা বাহিনীরা কয়েক পর্বে তারা চেকিং করে তল্লাশি করে ভিতরে প্রবেশ করেন এবং অনেক একটা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আসলে এখানে ভিজিটররা আসেন, যার কারণে সারা পৃথিবীর পর্যটক যারা রয়েছেন তারা আসেন এখানে এই মসজিদ দেখার জন্য। হাগিয়া সোফিয়া মসজিদটি আসলে নিদর্শন একটি তুর্কি ইস্তাম্বুলের, খুব সুন্দর। আমরা আসতে পেরে খুবই আনন্দিত। তো যারা আমাদের ভিডিও দেখছেন এবং যারা আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা আসবেন ইস্তাম্বুল। আপনারা সরাসরি এয়ারপোর্টে নেমে আপনারা চলে আসতে হবে এই যে এই এরিয়ায় সোফিয়া হাগিয়া, যে সরাসরি আপনারা মেট্রো, বাসে অথবা সব যে কোনো মাধ্যমে আসতে পারবেন, সরাসরি ট্যাক্সি করে আসতে পারবেন। তো দর্শক, আজকের মতো আমি ইএম আকাশ বিদায় নিচ্ছি, সাথে আমার কাতার টিম যারা রয়েছেন সাইদ ভাই, আরও এই জসিম ভাই, জসিমউদ্দিন ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চিত্রগ্রাহক যিনি রয়েছেন ওনাকে ধন্যবাদ। আপনারা সবাই আসলে কষ্ট সাধ্য করে ঠান্ডা কনকনে শীতের মধ্যে আমরা ভিডিও ধারণ করেছি, সবাইকে ধন্যবাদ, thank you. Sophia Hagia এসেছি, সোফিয়া হাগিয়া সুন্দর বিকেলবেলা সোফিয়া হাগিয়াতে অনেক দর্শনার্থী রয়েছে এখানে, আমরাও যাচ্ছি। অনেক নিরাপত্তা বেষ্টিত সোফিয়া হাগিয়া, সকলে যাচ্ছে। অনেক সুন্দর মনোরম পরিবেশ বিরাজ করছে সেখানে, চারদিকে দর্শনার্থী আর দর্শনার্থী। ঠিক এই মুহূর্তে মিলব তো তো এই মুহূর্তে আমি হাগিয়া সোফিয়ার যে লেকটা আছে সেই লেকটার এখানে আছি। তবে যাচ্ছি সেখানে অনেক ঠান্ডা, প্রচণ্ড শীতে আসলে অসুবিধা হচ্ছে, অনেক অসুস্থ শরীর, তারপরও কাতার থেকে এসেছি হাগিয়া সোফিয়া দেখার জন্য, মুসলিমদের সবচেয়ে বড় মসজিদ হাগিয়া সোফিয়া। হুম, কই আপনার টিম কই?